আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ট্রাভেল অ্যান্ড ফুডে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হবে কাচ্চি। অনেকদিন পর মন চাইলো কাচ্চি খেতে, তো পুরো ব্লগটি দেখতে থাকুন, অনেক ফাটাফাটি ব্লগ হবে। পুরান ঢাকার কাচ্চি ফেল, ঘরের কাচ্চি তো মজা, কিসের পুরান ঢাকার কাচ্চি? ওটা খাইতে হবো পার্ট টাইম, আর এটা রেগুলার, সেই মজা মজা। খালি ভিডিওটা দেখেন কেমনে পাকাইলো, পুরাটা এ টু জেড দেওয়া আছে, আপনাদের ভালো লাগবো। ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকুন, এনজয় করুন।
সিয়া চলো
আমরা দুই ভাই আসছিলাম স্বপ্নতে, এটা হচ্ছে মোহাম্মদপুর আরশিনগরের সামনে স্বপ্ন হয়েছে। তো আজকে আমরা কাচ্চি পাকাবো। তো চলেন বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন।
চলে আসছি আমরা। সিয়ামের খুলে দে এটা। আজকে হবে কি হবে? বাসমতি চালের কাচ্চি। বাবুর্চিকে সিয়াম, সিয়ামের ভাবি,
আর আর
এই যে বাসমতি রাইস, সাথে আছে আরসি বিরিয়ানি মশলা নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই রাইসটা সাড়ে চারশো চল্লিশ টাকা রাখছে, এখানে এক কেজি আছে। আর এটা হচ্ছে টক দই, আর এটা হচ্ছে নর্মাল দই। তো বাকি কথা হবে রান্নার সময়। তো চলেন শুরু করা যাক রান্না। গোশ রান্না ধোয়ার প্রসেস চলতেছে।
খালাম্মা।
এখানে কাচ্চির জন্য আলু ভাজা হচ্ছে। আজকের রাঁধুনি হচ্ছে আমার ওয়াইফ। চেষ্টা করছে আবার, মাশাল্লাহ। আলু এত এ কটা কেন হবে? গোশ কই মাখাইছো?
ওই যেটা।
এখানে গোশ ম্যারিনেট করে রাখা হয়েছে। মাশাল্লাহ।
এখানে আলু আর ব্রেস্তা ভেজে রাখা হয়েছে, এগুলো দিয়ে দেওয়া হবে। এখানে চাল ঢালা হচ্ছে। এক প্যাকেট প্রথমে আনছিলাম, হয়নি, পরে আরও এক প্যাকেট আনা হয়েছে, মোট দুই কেজি চাল, চারশো পঞ্চাশ টাকা করে কেজি নিল। তো আশা করি পাকটা খুব ভালোই হবে। আর কাচ্চি খেতে মন চাইলো, যেহেতু কোরবানির গোশও আছে, গরুর গোশ, তো আমরা ভাবলাম এই চালটা কিনে এনে একটা পিকনিকের মতো করি, সবাই মিলে একটু কাচ্চি খাই। তো আশা করি রান্নাটা খুব ভালো হবে। তো দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি।
মাশাআল্লাহ, এখন যে কাচ্চির যেটা গোশের যেটা কালার সেটা কিন্তু চলে আসছে। আশা করি খুব ভালো হবে।
এখানে পানি গরম দেওয়া হয়েছে, চালটা এখানে সিদ্ধ করা হবে তেজপাতা দারচিনি দিয়ে। এখন রাইস দেওয়া হবে এটার উপরে, মাংসটা নিচে থাকবে, উপরে রাইস দেওয়া হবে। তারপর এটা দমের জন্য চুলাতে দেওয়া হবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গোশতের যে কালারটা মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এখানে রাইস দেওয়া হচ্ছে, একদম রাইস দিয়ে ফুলফিল করে এটা চলে যাবে হচ্ছে চুলায় দমে। এখন উপর দিয়ে ব্রেস্তা দিয়ে দেওয়া হচ্ছে। এটা দেওয়া হয়ে গেলেই ভালো করে উপরে আটা দিয়ে মুখটা বন্ধ করে নিয়ে চুলায় দমে থাকবে পনেরো থেকে বিশ মিনিট।
ওরে শালা রে, তো দেখতেছি মহা যন্ত্রণা দেখতেছি।
কি লাগাইছে?
যে ভাই আমার এতিম আকবর, সে আটা খুলছে।
এতিম কেমন হইল?
হ্যাঁ কি আকবর?
বউ আছে না? এতিম কেমন?
ও বউ আছে, সিয়াম কইতেছে আর বউ আছে, কিসের এতিম? আসলে তো বড় লোক, বড় লোক আকবর,
বড় লোক আকবর।
ওর বউ আছে। আমার ভাইয়া সিয়াম, দেখা যাক কি পাতিল খুলতেছে, আটা।
নো ক্রেজি লুক, সেই সেই সেই
হইতে ওই তো ওই তো ওই তো ওই তো
দাঁড়া, মাশাআল্লাহ,
পারফেক্ট পারফেক্ট। আর তো বলে
এটা নিচে চলে যাবো তো, এটা নিচে চলে যাবো, পারফেক্ট হয়েছে। এটা
হ্যাঁ, লাও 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 লাও, কি করবো কি করবেন? বহ
পেঁয়াজ মরিচ কই? পেঁয়াজ মরিচ
ক্ষুধার্ত এতিম, এতিম সিয়াম।
এডি এডি খায় না, এডি এডি কারো।
এখন এটা মিক্সড করা হইতেছে, যে নিচে যে গোশতটা ছিল কাচ্চি যেরকম থাকে, যেহেতু এখানে আমাদের একটা ফুড কালারটা ইউজ করা হয় নাই, কারণ ওটা তাড়াহুড়া করে পাওয়া হয়নি, দোকানে ছিল না, আমাদের বাসার কাছে যে দোকান ছিল সেখানে পাওয়া যায়নি। তো যাই হোক, ফুড কালার ছাড়াই করা হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে ভালোই লাগতেছে। এখন খাওয়ার পালা। দুই এতিম বসে আছে খাবারের জন্য। আমু খাও, দুজন বসে, চাচা বাস্তা।
লবণ দেখাবি? লবণ দিয়ে এই পড়ে যাবে।
না, লবণ দিও না।
এদিকে সিয়াম খাবার নিয়ে বসে পড়ছে। সিয়াম ভালো হয়েছে? একটু লবণ লাগতো না? টেস্টিং সল্ট? হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।